তো তাহলে তুমি কিনে নিয়ে এসে দিও।
তুমি ফকিনের মতো সব কি করছো? কিনে কি আর দরকার দেখছো কি তুমি?
কত বড় সাহস, আবার টানতেছো কেন?
আরে আল্লাহ, কত সাহস। গাইজ, আমি আর শেফা বাইরে যাবো একটু, তো শেফা রেডি হবে। আমি আগে রেডি হয়ে 1 ঘন্টা ধরে বসে আছি, ও এখনো রেডি হয় নাই, হচ্ছে এখনো রেডি হচ্ছে একটু একটু করে। তো আজকে এই বিষয় নিয়ে ওকে এমন রাগানো রাগাবো, ওকে কাদায় ছাড়বো। ক্যামেরাটা একটু সেট করে রাখলাম, ও আসুক। এই কি ব্যাপার, তুই কতক্ষণ করবা? তুই গেলা?
কি তুমি রেডি?
আমি তো কখন রেডি হয়ে বসে আছি।
দাঁড়াও, আমার আর 5 মিনিট লাগবে, তাইলেই হয়ে যাবে।
কয় মিনিট?
আর 5 মিনিট।
5 মিনিট? তুমি তো 5 মিনিট করতেছো, 1 ঘন্টা ধরে 5 মিনিট 5 মিনিট করতেছো।
1 ঘন্টা ধরে আমি কি মেকআপ করতেছি? 1 ঘন্টা হয়েছে,
তো 1 ঘন্টা হয়নি তো কয় ঘন্টা হয়েছে?
1 ঘন্টা হয়েছে। আমি খালি
আমি টানা একটা ঘন্টা ধরে এই শার্ট প্যান্ট পরে বসে আছি।
1 ঘন্টা আমি খালি বোরকা পরছি, আমি কিছু করছি?
আমি শুয়েছিলাম কত, তো তুমি রেডি আমার ডাক দিতা।
এই জায়গায় ঝগড়া করো না তো, 5 মিনিট বসো, আমার হয়ে যাবে না, বসো।
শুধু শুধু ইয়ে করে।
ব্লগের জন্য ভিডিও না, যাও।
ব্লগের কোনো ব্লগ টলগ নাই। তুমি আমার রেডি করা, তুমি করবা কেন?
কি করছি?
2 ঘন্টা লাগে কারো রেডি হয়েছে। আরে ফোনের মতো সব কি পড়ছো? হ্যাঁ, ফোনের মতো সব কি পড়ছো?
জব তো ফকির কি হয়েছে? আমি যাবো এমনি এমনি বাজার যাবো।
তো ফকির নেই তো, তো বাজারে যাবে তো ঠিক আছে, তুমি তুমি ফকিনের মতো সব কি পড়ছো?
তো তাহলে তুমি কিনে নিয়ে এসে দিও।
কিনে কিনে এসে দিবে।
প্রত্যেকদিন একটা একটা করে বোরকা কিনে নিয়ে আসবো, তাহলে নতুন নতুন জিনিস পরে যাবো।
হ্যাঁ, কিনে কিনে এসে দিবে। তোমার কিনে দেয় না, প্রত্যেক কয়েকদিন পর পরই তো অনলাইনে অর্ডার করো, এগুলো কই যায়?
কয়েকদিন পর পর কি অনলাইনে অর্ডার।
সব ওই যে ওয়ার্ডরোবে আলমারির মধ্যে সাজায় রাখো, আর এইসব ফকিনের মার্কা ইয়ে দিয়ে করো।
এই যাও তো, যাও তো, যাও তো, বিরক্ত লাগতেছে।
হ্যাঁ, আবার মারতে আসে, আবার মারতে আসে, হ্যাঁ?
কি সমস্যা কি?
আবার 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 ইয়ে করে।
যাও, 5 মিনিট বসে।
আবার কিসের 5 মিনিট?
এটা এখন সময় নষ্ট হচ্ছে না।
তুমি 2 ঘন্টা সময় লাগাইতেছো, যেদিনই বাইরে যাবো সেদিনই তুমি 2-3 ঘন্টা 2-3 ঘন্টা এভাবে ব্যয় করো। আমার সময় কামলাই নাকি?
আমি কিন্তু বাইরে যাবো না বলে দিলাম।
তো বাইরে না গেলে তো আমার কি হয়েছে? আমি কি আমার কাছে যাবো? তোমার কাছে যাচ্ছি, আমার কাছে যাবো নাকি আমি?
তুমি 2 মিনিট বসো, আমি খালি হিজাবের পিন গালাই হয়ে যাবে।
কোনো 2 মিনিট বসা নাই। তুমি কেন এতক্ষণ আমার লেট করালা? তুমি, আমি কি আমার কাছে যাচ্ছি নাকি তোমারই মার্কেট করার জন্য যাচ্ছি? না গেলে আমার কি?
কিসের মার্কেট করার জন্য যাচ্ছি আমি?
কি যেন কিনবা, প্লাজো নাকি ওইসব কিনবা, তো তোমার আগে আগে রেডি আমার ডাকা উচিত। আমারে তুমি রেডি করা কেন বসায় রাখবা?
আমি কিন্তু যাবো না, বেশি বেশি
আরে না গেলে যা, না গেলে নাই, যাও, তোমার যাওয়া লাগবে না।
নাটক তুমি ঝগড়া করার জন্য আসছো নাকি এখন?
তোমার যাইতে বলছি কিনা? কিসের ঝগড়া? হ্যাঁ, ঝগড়া দেখছো কি তুমি?
খালি খালি
হ্যাঁ, ঝগড়া দেখছো কি তুমি?
কত বড় সাহস,
আরে আল্লাহ, কত সাহস আমারে মারতে আসে।
কত বড় সাহস, সভ্য কোন জায়গার।
এ অসম্ভব, কে ঝগড়া করে না?
এই যাও, ঝগড়া করো না, যাও।
আমি সিরিয়াস, আমি তোমার সাথে মজা করতেছি নাকি? আমি তোমার সাথে মজা করতেছি।
একটা ঘুষি দিয়ে দাঁত ফালাই দেবো কিন্তু।
দে ফালাই দে, রাস্তা দে।
এই যাও, 2 মিনিট লাগবে আমার রেডি হতে, যাও।
2 মিনিট, 2 মিনিট ধরে এক নাটক করতেছে। এই হিজাবে হিজাবে এইটুকু বাড়তে তোমার লাগে 2-3 ঘন্টা
এখন কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
লাগেছে। তো আমি কি করবো?
হ্যাঁ, রাগ হয়েছে তো আমি কি করবো? যাও।
যাও, যাবো না, আমি যাবো না।
না গেলে তো আমার কি?
যাও, যাবো না।
না গেলে আমার কি?
যাও, তুমি যাও, ওই রুমে যাও।
আমি ওই রুমে যাবো না, তুমি যাও।
আমি একা একা যাবো।
তুমি বের হয়ে যাও।
তুমি বসে থাকো, আমি একা একা যাবো। 2 ঘন্টা ধরে রেডি হয়ে 3 ঘন্টা ধরে যাবো।
কিসের 2-3 ঘন্টা তুমি রেডি হইতেছো? আর 2 ঘন্টা মানে তুমি যেদিনই তোমার সাথে বাইরে যাবো তুমি আমার রেডি করা বসে রাখবে, এসবের ইয়ে কি? হ্যাঁ, ঘোড়ার ডিম করতেছে, 1 ঘন্টা পরে ইয়ে করতেছে।
তুমি কি ঝগড়া করার জন্য আসছো? এই যাও, তোমার সাথে আমি যাবো না, যাও যাও, আমার না গেলেও হবে, যাও, আমি তোমার সাথে যাবো না, যাও।
আমি আরাম শুয়েছিলাম। না গেলা না গেলা তো আমার কি?
যাও যাও। যাও যাও।
থাকো, ওই যে বসে বসে এনে বসে বসে করো, তোর যা লাগবে না।
তুমি আমাকে ধাক্কা দিচ্ছ কি জন্য?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমার টাকা পয়সা যাবে না। আমি
যাবো না, না গেলাম তাতে কি হইছে? আবার টান দিতে কেন? টান দিতে কেন? খালি বেশি বেশি ঝগড়া সবসময়, খালি কোনো জায়গায় যাইতে বসলে এমন এতক্ষণ লাগে কেন ঝগড়া করো খালি?
আচ্ছা চলো যাই।
না, যাবো না, আমি একাই যাবো।
আরে মজা করতেছিলাম।
না, মজা কিসের? ইদানিং বেশি মজা শিখে গেছো না? মজা বেশি শিখছো।
মজা করতে চলতে বিশ্বাস দাও না।
হ্যাঁ, মজা করতেছিল।
আর তুমি কি খেয়াল করো নাই? মজা করলাম যে তুমি আমার আসলে তো তুমি আমার 5 মিনিট 10 মিনিট বসায় রাখছো, এজন্য চিন্তা করলাম তোমাকে একটু রাগাই, খেয়াল কিরম লাগে।
হয়েছে। আমি এরপরে তোমার সাথে কি করা লাগে করবো না, বুঝছো? বেশি বেশি খালি
সবসময় এটা আসলে সত্য যে ও রেডি হইতে আমার এই যে রেডি করায় প্রত্যেকটা সময় আমার অপেক্ষা করাবে।
যতক্ষণ আমি ঝগড়া করবো এতক্ষণ আমার রেডি হওয়া হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, রেডি হও, যাও।